আসতে পারলে, রিয়ালিটি যদি আমাদের মধ্যে না থাকে তাহলে হবে না। সে রিয়াল একটা ক্লাসের জায়গায় আমরা এখানে এসে দাঁড়িয়েছি। এখানে আমাদের কয়েকটা ব্যাখ্যা আগের দিনও করেছিলাম, আজকে আমরা আবার সেই ব্যাখ্যায় যাব। এখানে দেখতে পাচ্ছি একটা ভি ওয়ান, মানে প্রতিদিন কে কোনো কাজ আমি করি, প্রতিদিন কোনো কাজ করি, প্রতিদিন কোনো কাজ করি, সেখানে আমরা ভি ওয়ান ব্যবহার করব। প্রতিদিন কোনো কাজ করি, প্রতিদিন কোনো কাজ করি। যেমন ধরে নাও আমি যাই, এটা আমার প্রতিদিন ধরো কোনো জায়গায় যাও, আমি যাই, তো আমি যাই কাজটা, আমি যাই মানে এমন একটা কথা, এই বাংলা ভাষাটা এমনই একটা ভাষা যার দ্বারাতে প্রতিদিন করা বোঝাচ্ছে, তাই তো? আমি ভাত খাই, একদিন খেয়েছি দিয়ে বন্ধ করে দিয়েছি, এরকম ব্যাপার আছে কি? প্রতিদিনই খাই। তো সেক্ষেত্রে আমাকে ভি ওয়ান এর ইউজ করতে হবে। ভি ওয়ান এর ইউজ দুই রকম হবে, একটা ভি ওয়ান এর ইউজ হবে, একটা ভি ওয়ান প্লাস এস কিংবা এস এস কিংবা ই এস এর ইউজ হবে। এগুলোকে আমাদের খুব খেয়াল রাখা। ভার্বের লিস্ট আমাদের সাথে থাকছে, ভার্বের লিস্ট, ভার্বের।